কিনে খেতে কে যায় বলেন তো, যদি নিজে হাতে বানিয়ে নিতে পারি। তাই চিন্তা করলাম এখন আমি চিজটা বানিয়ে নিব। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করবো আপনারাও ভালো আছেন। এখানে আমি 2 লিটার দুধ নিয়ে নিলাম। এটা কিন্তু গ্রামের একেবারে খাঁটি দুধ। খাঁটি দুধ না হলে কিন্তু চিজ হবে না। তো দুধটাকে আমি একটু ছেঁকে নিলাম। ছাকনার মধ্যে দেখেন কেমন সর জমে আছে, এটা কাঁচা দুধ। তো এটাকে আমি একটু গরম করে, গরমটা একটু বেশি হয়ে গেছে, হালকা গরম, হাত ডুববে এরকম অবস্থায় আমি হাফ কাপের মতো নিয়েছি সিরকা আর হাফ কাপের মতো নিয়েছি পানি, একসাথে মিশিয়ে নিয়েছি। দুধটা আমার মোটামুটি গরম হয়ে গেছে, হাত সয় এরকম। এখন আমি সিরকাটা দিয়ে দিব, দিব আর আস্তে আস্তে নাড়তে থাকবো, দিব আর আস্তে আস্তে নাড়তে থাকবো। এভাবেই কিন্তু সিরকাটা সরি, চিজটা আমার উঠে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আলতো হাতে ঘোরাবেন আর ঘুরতে ঘুরতে আস্তে আস্তে দিতে থাকবেন, দেখবেন যে সুন্দর একটা চিজ বেরিয়ে আসছে। নীল পানির সবুজ সবুজ একটা পানি বের হবে। আমার দুধটা অলরেডি পানি ছাড়তে শুরু করেছে আর চিজটা জমে যাচ্ছে। দেখেন কত সুন্দর চাকা চাকা হয়ে আসছে। আমার কিন্তু দেখতে খুব ভালো লাগছে, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না। দেখেন একেবারেই চাকা হয়ে আসতেছে। এখন তো পুরো একে সবুজ সবুজ একটা পানি বের হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু খুবই ভালো লাগে যেটা হয়ে গেছে, তাই না? না হওয়া পর্যন্ত একটা টেনশন থাকে, কখন হবে কখন হবে। তো যাই হোক, আমার দুধটা ভালো কিনা এটাও একটা টেনশন থাকে, যদিও আমি নিজে আনিনি। তারপর দুধটা ভালো, দেখেন কত 2 লিটার দুধে কতগুলো চিজ হয়ে গেছে আমার। আর এটা আমি এখন একটা স্ট্রেনারের মাধ্যমে তুলে নিচ্ছি, স্প্যাচুলার মাধ্যমে। তো এই দেখেন কতটা সুন্দর হয়েছে, ভালো লাগছে না দেখতে? এইভাবে যদি ঘরে আমরা বাসায় করে খেতে পারি, কি দরকার কিনে খাওয়ার? কিনে খাওয়ার মধ্যে কিন্তু ঝামেলা ছাড়া তো আমাদের দেশে কিছু হয় না, আমরা কিছু পেতে পারি না। কিনে খাওয়ার মধ্যে ঝামেলা থাকতেই পারে, তাই না? অল্প সময়ের মধ্যে কিন্তু যে এটা হয়ে যায়, 10-15 মিনিট সময় লাগে, বেশি কিছু লাগে না। আর কতখানি চিজ পাচ্ছি বলেন? এটা চেপে চেপে পানিটাকে ফেলে দিচ্ছি। পানিটাকে ফেলে দিয়ে আমি কয়েকবার পানি চেঞ্জ করে নিব। আমি এই আগের পানিটার মধ্যে একটু লবণ দিয়ে, এটা কুসুম গরম পানি, এটা ইচ্ছে করলে আমি পানি নতুন করে করতে পারতাম, কিন্তু এটার মধ্যেই করা যাবে। আমি একটু লবণ দিয়ে এটাকে আমার একটু নাড়াচাড়া দেবো, যাতে যখন এই খালি মুখে দিলেও না একেবারে পানসে পানসে মনে হবে না, চিজটা একটু লবণ থাকলে ভালো লাগে। তো একটু লবণ দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে নিলাম, নিয়ে উঠিয়ে আমি আবার 2-3 বার পানি চেঞ্জ করে নিব। আপনারা এইভাবে ইচ্ছে করলে করে খেতে পারেন কিন্তু বাসায় খুব সহজ। চিজ বানানো কিন্তু কোনো কিছু না, কঠিন কিছু না। এটা তুলে নিলাম। এখন আমি একটু সাদা পানি দিয়ে, একটু নর্মাল পানি দিয়ে ধুয়ে নিব। এটা বারবার করে ধুয়ে নিলে কি হবে, ভিতর থেকে যে টক টক পানিটা, সিরকার পানিটা কিন্তু টক হয়, সেই টক পানিটা বের হয়ে যাবে। আপনি এভাবে চেপে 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 পানিটাকে বের করে দিবেন। এতে করে চিজটা খুব ভালো থাকবে এবং অনেক দিন রেখে খেতে পারবেন, ভিতরে এটা ফাঙ্গাস পড়বে না। আমি আবার পানি দিয়ে চেঞ্জ করে আবার ধুয়ে নিচ্ছি। এটাকে ধুয়ে আমি একটুখানি টিস্যু দিয়ে মুড়িয়ে পানিটা শুষিয়ে নেব।
এইভাবে চেপে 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 বারবার যতক্ষণ না আপনার মনে হবে যে পানি ভিতর থেকে বের হচ্ছে না ততক্ষণ পর্যন্ত বের করে নেবেন। ভালো করে আলতো আলতো করে চাপ দিবেন, ভিতর থেকে দেখেন পানিগুলো বেরিয়ে আসতেছে। তো আপনারা যারা করেন তারা তো জানেন, যারা নতুন তাদের জন্য একটু বুঝিয়ে বলতেছি, তাদের জন্য চিজ বের করতে কষ্ট না হয় যদি কেউ করতে চান। কয়েকবার পানি চেঞ্জ করলে ভালো হয়। আমি প্রায় 4 থেকে 5 বার পানি চেঞ্জ করলাম। আপনারাও এইভাবে চেঞ্জ করে নেবেন। দেখেন কত সুন্দর, মানে অনেকখানি চিজ পেয়েছি কিন্তু। এখন আমি এটাকে একটা টিস্যু দিয়ে ভিতরে বা বাইরের পানিটাকে শুকিয়ে নিলাম। নিয়ে আমি একটা বাটিতে রেখে দেবো। আপনার ইচ্ছে করলে একটা পলিতে, একটা র্যাপিং পেপারেও ইচ্ছে করলে মুড়িয়ে রেখে দিতে পারেন, কিন্তু কিচ্ছু হবে না। যেভাবে সুবিধা মনে হয়, বা যে কোনো ছোটো ছোটো কৌটা থাকলে সেখানেও আপনারা এটা সুন্দর করে রেখে দিতে পারেন। আমি এখন এটা দিয়ে রেখে দিব প্রায় 3-4 ঘন্টার মতো, বা 2 ঘন্টা রাখলেও হয়ে যায়। 2 ঘন্টা রাখার পরে দেখবেন এটা সুন্দর সেট হয়ে গেছে। এটা সুন্দর করে কেটে নিতে পারবেন আপনি। আমি পেপারটা কেটে নিলাম আপনাদের দেখানোর সুবিধার জন্য, কিন্তু আমি এই জায়গাটা স্কিপ করিনি, ফরওয়ার্ড করিনি, দেখানোর জন্য কিভাবে নিলাম। ইচ্ছে করলে শুধু শুধু পলিতেও লাগাতে পারবেন। এখন বাবু বলতেছে যেহেতু চিজ করলাম কিছু একটা করে দাও, তো ইনস্ট্যান্ট কি করবো, এখানে আমি ব্রেডগুলো ছিল, ব্রেডটা একটু সেঁকে নিচ্ছি। সেঁকে নিয়ে তারপর এটার মধ্যে আমি ওকে একটু সাজিয়ে দেবো চিজ দিয়ে, যাতে ও খেয়ে একটু পছন্দ করে। আর নতুন নতুন যখন করি তখন তো মানে গরম গরম কিছু একটা খেতেই চায় যে কিছু একটা করে দাও। তো আমার বাটারটা আমি খুঁজে পাচ্ছিলাম না, দুঃখের বিষয়, বাটারটা যে কোথায় রেখেছি কিছুতেই মনে খুঁজে পাচ্ছি না। তাই তেল দিয়ে নিলাম। বাটার দিয়ে কিন্তু ব্রেডটা একটু ভাজা পোড়া করলে না খুবই ভালো লাগে। ডিমটা ভেজে নিলে অন্যরকম একটি স্মেল বের হয়। তো আমি অল্প তেলেই করে নিচ্ছি যাতে এটা তেলটা চিটচিটে না দেখা যায়। একটু চিলি ফ্লেক্স দিলাম, একটু লবণ দিলাম। হ্যাঁ, এভাবে করে নেবেন। একটু এখানে ব্ল্যাক পেপারও দিতে পারেন, সুন্দর একটি স্মেল, ঝাল ঝাল ভালো লাগে। যতটুকু যা দিবেন সেটাই ভালো লাগে। আর একটু ধনেপাতাও কুচিও দিই আমি মাঝে মাঝে, দেখতে সুন্দর লাগে। হ্যাঁ, এবং স্মেল পাওয়া যায় একটা। তো এটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। আরেকটা পাশে আমি একটু ভেজে নেব। আপনারা এইভাবে করে বাচ্চাদের হুটহাট করে কিন্তু খাওয়া যায়। এটা কিন্তু তেমন একটা আমার সময় লাগলো না। হ্যাঁ, এই জন্য বলতে চাচ্ছি ইচ্ছে করলে করা যায়, এটা কিন্তু অনেক সময়ের ব্যাপার না। এই মেয়োনিজ দিয়ে আর সস দিয়ে এটাকে আমি সাজিয়ে নিচ্ছি। মেয়োনিজটা দেওয়ার চেষ্টা করবেন। আর মেয়োনিজটা কিন্তু আমার নিজের হাতে বানানো, বাসায় বানানো। এই টমেটো সসটা এটাও কিন্তু আমার বাসায় বানানো। আমি এগুলো আর এখন কিনে খাই না, আমার নিজের করতে ভালো লাগে। আমি যখন ফ্রি থাকি, সময় পেলে আমি এগুলো আমার যেগুলো দরকার সেগুলো আমি করে রাখি। সয়া সস, টমেটো সস এগুলো সব আমি নিজে করে রাখি। এই টমেটো আর শসা দিয়ে এটাকে আমি সাজিয়ে নিচ্ছি। আর ছেলে বাচ্চারা আসলে ওই যে একটু স্টেপ বাড়িয়ে দিলে ওরা খেতে পছন্দ করে। ডিমটাও দিয়ে দিলাম। এখন আমি মেয়োনিজ দিয়ে এগুলোতে সাজিয়ে দেওয়ার জন্য, আর কিছু না। খেতেও কিন্তু মজা লাগে। এই যে বাসায় এইভাবে করে নিয়ে সাজিয়ে নিয়ে যে খাচ্ছি না, এটা কিন্তু অনেক টেস্ট ভালো লাগে। সবচেয়ে বড় কথা ভালো লাগাটা কাজ করে এখানে, যে আমি নিজের হাতে করা সব কিছু খাচ্ছি অর্গানিক আর কি অথেন্টিক খাবার এগুলো, তাই না? তো এখানেও দিয়ে দিলাম, মেয়োনিজটা দিয়ে দিলাম। আমার মেয়োনিজটা আমি প্রায় অনেকটা শর্মা সসের মতো করে করে নিয়েছিলাম। আর এটার মধ্যেও কিন্তু আমি মেয়োনিজের মধ্যেও কিন্তু টমেটো সস দিয়েছিলাম, বা চিলি ফ্লেক্স দিয়েছিলাম একটু ঝাল করার জন্য। আপনারা নিজের মতো করে যেমন খেতে চান, ঝাল খেতে চাইলে দিবেন, যেমনটা খেতে চান। তো এখানে চিজটাকে আমি সরি, চিজটাকে গ্রেট করাটা আমি দেখাতে পারলাম না, আমার স্কিপ হয়ে গিয়েছিল। কী যে হয় মাঝে মাঝে, মানে একটা ক্লিপ করেছি কিন্তু এটা ভালোভাবে প্রেস করা হয়নি, যার জন্য ভিডিওটা উঠেনি, আমি দেখাতে পারলাম না গ্রেট করাটা। তো আরেকটা পাশে আমি একটুখানি সস আর মেয়োনিজ দিয়ে এটাকে আমি একটু তাওয়ায় তাপ দিয়ে নিব, একটু গরম করে নিব যাতে চিজটা গলে যায় আর খেতেও ভালো লাগবে, মুচমুচে হয়ে যাবে। ব্রেডটা যদি এরকমভাবে সেঁকে নেন না, খুব ভালো লাগে। তো আমি আসলে এইভাবে করে দেই মাঝে মাঝে বাবুকে। আমিও নিজেও করে খেতে পছন্দ করি, কিন্তু এই ধরনের খাবারগুলো এখন আর আমি বাইরে খাই না। আগে একসময় খেতাম বার্গার, স্যান্ডউইচ বাইরে গেলে নামের উপরে যেটা খেতে ভালো লাগবে, কিন্তু এখন দেখি যে নিজে করাটা অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি প্রিয়, অনেক বেশি মজার। কেন বাইরে খাবো? আমার বাইরে খাওয়াটা এখন যেন কেন পছন্দই হয় না, মনে হয় কি পয়সাগুলো জলে ফেলছি। হ্যাঁ, দেখেন একটু ভাজা বেশি হয়ে গেছে এটা। আমি আসলে ভিডিও করতে গিয়ে ক্যামেরা অফ করতে গিয়ে একই হাতে তো করি, একা একাই তো করি, যার জন্য মাঝে মাঝে আমার একটু এদিক ওদিক হয়ে যায়। তো যাই হোক, এটা কেটে নিলাম। এটা কিন্তু দেখেন কত সুন্দর, আমি তো খেয়ে তারপরে ভিডিও করি কিন্তু। হ্যাঁ, আপনারা তো সবাই জানেন, আপনারা এইভাবে করে খাবেন, চিজ বানাবেন, মেয়োনিজ বানাবেন বাসায়, তাহলে বাসার খাবারটা অনেক অর্গানিক থাকে, অনেক ভালো থাকে। যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন সবাইকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছি আমার পাশে থাকার জন্য। ছোট্ট করে একটু কমেন্ট করে বলবেন কেমন হয়েছে, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।